এবং সেখানে সিদ্ধান্ত হয় যে রাজ্য সরকারের প্রত্যেকটা দপ্তর কোনো না কোনো বিষয়ে ওরা এই নারী দিবসকে, জানেন যে আগামী 8ই মার্চ 2025 আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবসকে উপলক্ষে আমরা সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে অনেকগুলো কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের রাজ্য সরকারের অন্যান্য দপ্তর যেগুলো আছে, সকল দপ্তরের কোনো না কোনো কার্যক্রম তারা হাতে নিয়েছেন। এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকে আপনাদেরকে ডাকা হয়েছে। আপনারা সকলেই জানেন যে নারী এবং বালিকা কিশোরীদের জন্য অধিকার, সমতা ও ক্ষমতায়ন এবারে রাষ্ট্রসংঘের যে 2025 সালের আন্তর্জাতিক নারী দিবসের থিম রাখা হয়েছে। আমরা আমাদের রাজ্যের বিশেষ একটা থিম নিয়ে এবার আমরা নারী দিবস পালন করছি, সেটা হলো রাজ্য থেকে বাল্যবিবাহ ও অন্যান্য সামাজিক ব্যাধি নির্মূল করতে সম্মিলিত আন্দোলনের সূচনা এবং মহিলা ক্ষমতায়নের জন্য আমরা এবার কাজ করা হবে, এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা আজ থেকে কিছুদিন পূর্বে আমাদের রাজ্যের প্রত্যেকটা দপ্তরে যারা মহিলারা রয়েছেন তাদের আধিকারিকগণকে নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম এবং সেখানে সিদ্ধান্ত হয় যে রাজ্য সরকারের প্রত্যেকটা দপ্তর কোনো না কোনো বিষয়ে ওরা এই নারী দিবসকে সামনে রেখে কার্যসূচি পালন করবে। এরকমই আমরা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 7ই মার্চ, অর্থাৎ আজকের দিনে প্রত্যেকটা সরকারি দপ্তরে যারা মহিলারা কাজ করে তারা শপথ বাক্য পাঠ করবেন এবং আমাদের মহিলা যারা কর্মচারী আছেন বিভিন্ন দপ্তরে তাদেরকে সম্বর্ধনা জানানো হবে। আমরা আমাদের রাজ্যে 2025 সালের আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের রাজ্যভিত্তিক যে মূল অনুষ্ঠান আগামী 13ই মার্চ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী পালন করা হবে। সেখানে আমরা আমাদের মহিলা সিডিপিও বা মহিলা আইসিডিএস সুপারভাইজার বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা রয়েছেন তাদেরকে আমরা বিশেষ কাজে যারা ভালো অবদান রেখেছেন এই বছর, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো এবং মহিলাদেরকে তাদের কৃতিত্বের জন্য তাদেরকে সম্বর্ধিত করা হবে। ত্রিপুরা মহিলা কমিশনের উদ্যোগে এবং আমাদের চাইল্ড কমিটির উদ্যোগে 8ই মার্চ এক বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হবে এবং সেই র‍্যালি রবীন্দ্র শতবার্ষিকীর সামনে থেকে সেই র‍্যালিটি কামান চৌমুহনী হয়ে মেলার মাঠ হয়ে মহিলা কমিশনের সামনে গিয়ে সেটা শেষ হবে। ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে 8ই মার্চ 2025 আন্তর্জাতিক নারী দিবসে সকালবেলা আগরতলা রাজ্যভিত্তিক মিনি ম্যারাথনের আয়োজন করা হয়েছে। এবং ত্রিপুরা শিশু অধিকার সুরক্ষা কমিশনের উদ্যোগে 8ই মার্চ একটা সাইকেল র‍্যালি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেটাও রবীন্দ্র ভবনের সামনে থেকে সেটাকে শুরু হবে। এবং আমাদের শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে আমরা 1 তারিখ, মার্চ মাসের 1 তারিখ থেকে 8 তারিখ অবধি, অর্থাৎ আগামীকাল পর্যন্ত ইটভাটা, চা বাগানগুলোতে মহিলাদের সচেতন করা, এরকম একটা কর্মসূচি পালন করা হয়েছে এবং আগামীকালকেও সেটা হবে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মধ্যশিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্যের সব জেলার স্কুলগুলোতে বাল্য বিবাহ এবং বাল্য বিবাহের যে কুফল, সেগুলো নিয়েও কিশোরীদের মধ্যে তাদেরকে সচেতন করা বা তাদের অভিভাবকদেরকে নিয়ে সচেতনামূলক কর্মসূচি পালন করা হচ্ছে। রাজ্যের পুলিশের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। পুলিশের যে মহিলা উইং রয়েছে, সেই মহিলা উইংয়ের মহিলা ক্ষমতায়ন এবং নিরাপত্তা নিশ্চিত করতে এবং আমাদের মহিলা পুলিশগণ তাদের দপ্তরের মাধ্যমে বিভিন্ন মানুষের মধ্যে তাদেরকে সচেতন করা বা আইনি প্রয়োগ ভূমিকা নিয়ে তাদেরকে সচেতন শিবির করবেন এবং সাইবার নিরাপত্তা এবং মহিলাদের অধিকার সচেতনের জন্য বিশেষ অভিযান শীর্ষক সচেতনতা অনুষ্ঠান করা হবে। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের মাধ্যমে সারা রাজ্যে বিভিন্ন স্তরে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হবে এবং রাজ্য কার্যালয় এবং ব্লক কার্যালয়ে সেলফি পয়েন্ট নির্মাণ করা হবে। অর্থাৎ এসএইচজি গ্রুপগুলো, যেখানে মহিলা স্বাবলম্বী গ্রুপ রয়েছে, তারা এই কাজটা করবে। এই স্বসহায়ক গোষ্ঠীর কাজ সাফল্য অর্জনকারী মহিলাদের সম্বর্ধনা এবং পুরস্কৃত করা হবে। স্বসহায়ক গোষ্ঠীর বিভিন্ন সাফল্য এবং তাদের কাজকর্ম নিয়ে ফটো প্রদর্শনীর আয়োজন করা হবে। স্বাস্থ্য দপ্তর সমস্ত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিশেষ স্বাস্থ্য শিবির এবং সচেতনতা শিবির আয়োজন করবে। আন্তর্জাতিক নারী দিবস ও বাল্য বিবাহ, কিশোরীকালে গর্ভধারণের কুফল সম্পর্কে হাসপাতালে আসা সাধারণ মানুষকে সচেতন করতে স্বাস্থ্য দপ্তরের প্রতিটা মহকুমার হাসপাতালের সামনে এবং জেলা হাসপাতালে ডেস্ক স্থাপন করা হবে। ত্রিস্তরীয় পঞ্চায়েতে যেমন গ্রাম প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য বা কাউন্সিলর বা কর্পোরেটর, এই ধরনের যারা রয়েছেন, আগামী 1 মার্চ থেকে 8ই মার্চ পর্যন্ত ওয়ার্ডগুলোতে বিভিন্ন কার্যক্রম আয়োজন করবে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শ্রম দপ্তরের উদ্যোগে চা বাগান, ইট ভাটা এবং শিল্পগুলোতে বাল্য বিবাহ এবং তার কুফল সম্বন্ধে সেখানেও বিভিন্ন কার্যসূচি তারা পালন করছে। আগরতলা পুর নিগম বাল্য বিবাহ এবং মহিলাদের অধিকার, সমতা ও ক্ষমতায়নের বিশেষ সংবেদনশীল কর্মশালার আয়োজন করছে। 1 মার্চ থেকে 12 মার্চ পর্যন্ত জেলা ভিত্তিক আন্তর্জাতিক নারী দিবস পালন করা হবে। তাতে শিল্পকলা, ক্রীড়া এবং সামাজিক কাজে যুক্ত প্রখ্যাত মহিলা ব্যক্তিগণ সহ মহিলা বিধায়ক, জেলা পরিষদ সভানেত্রী, পঞ্চায়েত সমিতি, পুর পরিষদ ও নগর পঞ্চায়েতের মহিলা চেয়ারপারসনদের আমন্ত্রণ জানানো হবে। জেলাভিত্তিক অনুষ্ঠানের পোষণ ট্র্যাকার এন্ট্রি, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, এইগুলো এন্ট্রি করা বা মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার, বাল্য বিবাহের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টিতে যেসব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা প্রথম, দ্বিতীয় স্থান অধিকার করছেন, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। তো এই ধরনের অনেকগুলো কর্মসূচি আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর সিদ্ধান্ত নিয়েছে এই কাজগুলো করার। এগুলো 1 মার্চ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি সেগুলো পালন করার, বিভিন্ন দপ্তর করছেন এবং আগামী দিনগুলোতেও তারা করবে। আমরা আমাদের রাজ্যে, আপনাদের বলতে খুশি হচ্ছে যে আমাদের অনেকগুলো স্কিম আমরা অন্যান্য রাজ্যের তুলনায়, আমরা উত্তর পূর্বাঞ্চল নয়, গোটা দেশের তুলনায় সফলভাবে সেগুলোকে আমরা এখানে ইমপ্লিমেন্ট করতে পেরেছি। যার মধ্যে যেটা প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, এটা একটা ব্যাপকভাবে আমরা আমাদের রাজ্যে সফলতার সঙ্গে সেটা করেছি। 34,974 জন মহিলাকে আমরা 10 কোটি 63 লক্ষ টাকা আমরা এই বছর দিতে পেরেছি, যারা প্রত্যেক মায়েরা 5000 টাকা করে পান প্রথম বাচ্চার জন্য, সেটা আমরা দিয়েছি। আমরা আমাদের রাজ্যে আপনারা জানেন মুখ্যমন্ত্রীর মাতৃপুষ্টি উপহার যেটা রয়েছে, সেটা তো আমরা প্রায় 21,521 জন মহিলাকে আমরা 4 কোটি 31 লক্ষ টাকা ইতিমধ্যে এই বছর অর্থ বছর আমরা দিয়েছি। আমরা আমাদের রাজ্যে স্পন্সরশিপ বা ফস্টার কেয়ার অ্যালাউন্স, আপনারা জানেন যে সমস্ত বাচ্চা শিশু সিঙ্গেল প্যারেন্টস, বাবা নেই, বাবা মারা গেছেন এবং মা সেই বাচ্চাকে লালন পালন করেন, এইরকম অসহায় যে সমস্ত বাচ্চা, তাদেরকে আমরা এই সংখ্যাটা একটা বড় সংখ্যায় আমরা এই বছর দিয়েছি, প্রায় 2 কোটি 97 লক্ষ টাকা আমরা তাদেরকে 1373 জন বাচ্চাকে, যারা প্রত্যেক মাসে 4000 টাকা করে পান এবং তাদের 18 বছর বয়স পর্যন্ত তারা পাবে, দেওয়া হয়েছে। এবং আমাদের কাছে কেন্দ্র সরকার থেকে আরো 6 কোটি 58 লক্ষ টাকা আমরা পেয়েছি। প্রায় এই বছর আমরা 9 কোটি 55 লক্ষ টাকা পেয়েছি। আমরা প্রায় আরো 1500 বাচ্চাকে আমরা এই স্কিমের আওতায় আনতে পারবো এবং আমরা তাদেরকে এই সাহায্যটুকু করতে পারবো। আমরা ইতিমধ্যে আমাদের গোটা রাজ্যে মহিলা যারা, ওয়ার্কিং ওমেন যারা, আপনারা সকলেই জানেন, মায়েরা যখনই কোথায় ট্রান্সফার হন, অর্থাৎ আগরতলার থেকে যদি বাইরে কোথায় ট্রান্সফার করা হয় অন্য জেলাতে সরকারি দপ্তরে, তখনই একটা সমস্যা আসে, তারা থাকবে কোথায়? এখানে আগরতলা থেকে যারা কর্মচারীরা আছেন, আমার দিদিরা বা মায়েরা, তাদেরকে ধর্মনগর বা কুমারঘাট বা কৈলাসহর বা সাবরুম, বিলোনিয়াতে যখনই ট্রান্সফার করা হয়, তখন একটা সমস্যা আসে তারা থাকার যে বিষয়টা। মানুষের বাড়িতে থাকেন, ঘর ভাড়া একটা বড় অ্যামাউন্ট দিতে হয় এবং সেখানে সুরক্ষার একটা বিষয় থাকে। এদের জন্য ইতিমধ্যে আমাদের রাজ্য সরকারের যে প্রয়াস এবং কেন্দ্র সরকারের সাহায্যে একটা বড় অ্যামাউন্ট আমরা 114 কোটি টাকা স্যাংশন পেয়েছি আমরা, যার প্রথম ধাপে আমাদের 75 কোটি টাকা আমাদের হাতে এসে গেছে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাট, ধলাই আমবাসাতে, সাবরুম, বিলোনিয়া, উদয়পুর, আগরতলাতে দুখানা, জিরানিয়া, এই সমস্ত জায়গায় আমরা working women hostel তৈরি করব, যেখানে 100 জন মহিলা সুরক্ষিতভাবে থাকতে পারবেন এবং খুব কম পয়সায় সেখানে সিকিউরিটির ব্যবস্থা, সেখানে খেলাধুলার ব্যবস্থা, সেখানে যাদের এরকম ছোট বাচ্চা আছে, সেই ক্র্যাশে বাচ্চাকে রেখে ডিউটিতে যেতে পারবেন, এইরকম পরিকাঠামো সহ একটা সুন্দর পরিবেশে থাকতে পারবেন, এইরকম আমাদের working women hostel আমরা ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আমাদের কৈলাসহরে ভূমি পূজন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বাকিগুলো খুব শীঘ্রই এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমরা সেগুলো শুরু করতে যাচ্ছি। আমাদের হাতে অলরেডি অর্থ আমরা পেয়ে গেছি, আমরা সেখানে কাজ শুরু করব।
একটা অভিযোগ যে one stop centre সম্পর্কে সেরকম কোনো প্রচার বা সচেতনতামূলক যারা নির্যাতিত মহিলা তাদের মধ্যে নেই বা অনেকে জানেও না।
দেখুন, one stop centre এই বছর আমরা এই কয়েকটা সেন্টার উদ্বোধন করেছি। আগরতলা সেন্টারটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। অনেক জেলাতেই আমরা এখনো সেখানকার পুরো মাত্রায় যে স্টাফ দেওয়া, সেই স্টাফ আমরা দিতে পারিনি। নিশ্চয়ই সব জায়গায় যখন স্টাফ পুরো দেওয়া হবে, নিশ্চয়ই তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রথমত হলো ওয়ান স্টপ সেন্টারটা নতুন আমাদের রাজ্যে, তো দীর্ঘ বছর যেভাবে আমরা চলে আসছি, মহিলারা যখনই নির্যাতন হয় তখন মহিলা থানায় গিয়ে প্রথম ধাপেই তারা উপস্থিত হন। মহিলা কমিশন অনেক আগে থেকে কাজ করছে, মহিলা কমিশনে যান। ওয়ান স্টপ সেন্টারও আমার একটা মাধ্যম, মহিলারা যেতে পারে, এই কথাটা মহিলারা এখনো জানেন না। আমরা তার জন্য বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং বা আমাদের স্টাফ যারা নিয়োগ হচ্ছে তাদেরকে ট্রেনিং করা, সেটাও আমাদের প্রায়োরিটির মধ্যে, আমরা সেটাও করব। যেহেতু এটা একদম শুরু হয়েছে, ওয়ান স্টপ সেন্টারটা খুব নতুন আমাদের জন্য, তার জন্য এটা এখনো আমরা সেভাবে গ্রামীণ এলাকাতে সব জায়গাতে এখনো পৌঁছায়নি। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা অনেকগুলো ওয়ান স্টপ সেন্টারে লোক যাচ্ছে, কিন্তু আমাদের প্রয়াস, এটা আপনি সত্যি বলছেন, এখনো সেভাবে আমরাও অনেকেই জানি না যে ওয়ান স্টপ সেন্টারে গেলে পরে যে সরকারি সহায়তা পাওয়া যায়, সেখানে গেলে পরে আমার জন্য অ্যাডভোকেটের পরামর্শ পাবো বা আমাকে ডাক্তারি যে চিকিৎসার ব্যবস্থা সেখান থেকে নিয়ে যাবে, এগুলো আমরা জানি না। কিন্তু আমাদের প্রয়াস রয়েছে খুব শীঘ্রই আমরা তাদেরকে প্রশিক্ষণ করি আমাদের স্টাফদেরকে, এবং অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংও থাকবে। এর জন্যই তো আজকের এই নারী দিবস উপলক্ষে যে প্রেস বার্তা, তার মধ্যেও ওয়ান স্টপ সেন্টারটা আমরা নিয়ে আসলাম, যে ধীরে ধীরে ক্রমশ সেটা যেন সকলের কাছে প্রচারটা পৌঁছায়। আমরা চাইছি আপনাদের মাধ্যমে সেটাও যেন হবে। আর রয়েছে, one stop centre রয়েছে, ওমেন হাব তৈরি করা হয়েছে। এই বছর আমরা রাজ্যের আটটা জেলাতেই আমরা ওমেন হাব তৈরি করেছি। মহিলারা বিভিন্ন সমস্যায় ওমেন হাবে গিয়ে সেখানেও তাদের বিভিন্ন সমস্যা তারা সেখান থেকে সমাধানের সূত্র খুঁজে বাইর করতে পারেন, বা তাদেরকে স্কিল ট্রেনিং করানো, তারা কি করে আত্মনির্ভর হবে, তার জন্য সেই ওমেন হাব কাজ করছে। One stop centre আপনারা জানেন, মায়েরা মহিলারা যখনই কোথায় নির্যাতিত হন, সেখানে যদি যান ওয়ান স্টপ সেন্টারে, সেখানেও তাদেরকে লিগেল যে সাপোর্ট বা চিকিৎসার সুবিধা বা তাদেরকে আইনি সহায়তা দেওয়া, তার ব্যবস্থা রয়েছে। আটখানা জেলাতে already one stop centre কাজ করছে। সখী নিবাস একটু বেশি সময় যদি ওয়ান স্টপ সেন্টারে থেকে সমস্যার সমাধান না হয়, তাহলে সখী নিবাস থেকেও তিনি সুবিধা নিতে পারেন সরকারি, এই সমস্ত কাজ ইতিমধ্যে আমাদের সরকার করছে। তো আজকে আপনাদেরকে মহিলা দিবস উপলক্ষে আমরা আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। তো আমরা চাই, আর বাকি যে দিনগুলো রয়েছে, আমরা 1 তারিখ থেকে শুরু করেছি, 13 তারিখ অবধি চলবে আমাদের বিভিন্ন কার্যক্রম, আপনারাও সহযোগিতা করবেন। আমরা চাই আমাদের মায়েরা, দিদিরা সবাই আত্মসম্মানের সঙ্গে, স্বাভিমানের সঙ্গে তারা যেন কাজ করার সুযোগ পায়, তারাও যেন স্বাবলম্বী হয়। আমাদের রাজ্য, আমি বলতে পারি, অনেক রাজ্য থেকে আমাদের রাজ্যের মহিলারা অনেক বেশি সচেতন এবং অনেক বেশি স্বাভিমানী। তারা আত্মসম্মানের সঙ্গে তারা অনেকেই এগিয়ে এসেছেন। আমরা আমাদের রাজ্যে যদি দেখি, স্বাবলম্বী গ্রুপগুলোর মাধ্যমে আজকের দিনে 95,000-এরও বেশি মহিলারা আত্মনির্ভর হয়েছে, যারা লাখপতি দিদি, 1 লাখ টাকার বেশি রোজগার করেন। এটা প্রথম কোনো রাজ্য হবে এই সংখ্যাটা। আমরা দেখেছি আমাদের রাজ্যে একমাত্র রাজ্য যেখানে ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থায় আমরা শুধু আরক্ষণ না, আমরা আরক্ষণ দিয়েছি। আমাদের এখানে যারা প্রধানরা রয়েছেন, অর্ধেক পঞ্চায়েত প্রধান আমাদের রাজ্যের, সেখানে প্রধান মহিলা এবং উপপ্রধান মহিলা। আমাদের কর্পোরেটর আগরতলা যে দেখুন আপনারা, যতজন কর্পোরেটর তার অর্ধেক মহিলা এবং সংখ্যা একজন বেশি আমাদের কর্পোরেটর। গোটা রাজ্যে যে আরবান বডিগুলোতে চেয়ারম্যান, যেখানে চেয়ারম্যান মহিলা, অন্য জায়গায় ভাইস চেয়ারম্যান মহিলা, অর্থাৎ অর্ধেক সংখ্যা মহিলা চেয়ারম্যান রয়েছে, অর্ধেক সংখ্যা ভাইস চেয়ারম্যান মহিলা রয়েছে। পঞ্চায়েত সমিতি 35টা, 35টা পঞ্চায়েত সমিতির মধ্যে আমাদের রাজ্যে 17টা পঞ্চায়েত সমিতিতে মহিলা চেয়ারম্যান রয়েছেন এবং 18টাতে ভাইস চেয়ারম্যান মহিলা রয়েছে। জেলা পরিষদ আটখানা আমাদের, চারখানা জেলা পরিষদের সভাধিপতি মহিলা রয়েছেন, চারখানাতে সহকারী সভাধিপতি আর চারখানাতে রয়েছে। তো আমরা বলতে পারি আমাদের রাজ্যের মহিলারা অনেকখানি এগিয়ে। আমরা চাই সকলের প্রচেষ্টায় আমাদের মায়েরা যেন আরো আত্মনির্ভর হন, আরো তারা যেন ভালোভাবে।